Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শাসক দলের কাউন্সিলরের পিএর দাদাগিরি, মহেশতলায় সরকারি টাকায় তৈরি শিশুদের পার্ক ভেঙে অবৈধ নির্মাণ, প্রতিবাদ করলে মহিলাদের হুমকি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহেশতলা পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের মেহমানপুর কালীতলা সর্দারপাড়া এলাকায় কালীতলা উন্নয়ন সমিতির একটি দেবত্ব সম্পত্তিতে সিপিআইএমের এক্স কাউন্সিলর দীপক ভট্টাচার্যের উদ্যোগে গত 20 বছর আগে বাম আমলে সংসদ তহবিল ও মহেশতলা পৌরসভার সরকারি টাকায় বাচ্চাদের জন্য নির্মিত পার্ক তৈরি করা হয় ও শিশুদের সুরক্ষিত রাখতে পুরো বাউন্ডারিও দেওয়া হয়। স্থানীয় মহিলাদের অভিযোগ, এলাকায় অবৈধভাবে পার্কটিকে ভেঙে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে একটি অবৈধ নির্মাণ করছে। সেই সময় স্থানীয়রা বাধা দেয়। বিক্ষোভ প্রতিবাদ করলে কাউন্সিলরের পিএ ও তার অনুগামীরা অশ্লীল ভাষায় মহিলাদের আক্রমণ করেন আর ক্ষমতার প্রভাব খাটিয়ে চলেছে বেআইনি নির্মাণ। স্থানীয়রা প্রতিবাদ করলেও বন্ধ হয়নি নির্মাণ কাজ। তাদের অভিযোগ, পৌরসভা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, প্রশাসন নির্বিকার। তবে এই ঘটনায় 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তারক সাহা বলেন, না, আমার প্রিয়ে কেউ নেই। আমি যেটুকু জানি, উন্নয়ন সমিতি তার নিজস্ব জায়গায় একটি বাথরুম করছে। তারা বিভিন্ন সময় সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। উল্টে সমিতির জায়গা অন্যজনেরা দখল করে আছে। আমি কাউন্সিলর হওয়ার পর থেকে আমি দেখেছি কোনো পার্ক ছিল না, তবে বাউন্ডারি দিয়ে ঘেরা ছিল, একটা স্লিপ ছিল। ফাঁকা জায়গায় সমিতি তার নিজস্ব কাজ করছে। প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর দীপক ভট্টাচার্যের অভিযোগ, আমি অবাক হয়ে যাচ্ছি, পৌরসভার চেয়ারম্যানের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিলেন। এলাকার মানুষের অভিযোগ, ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় ছেলেদের খেলার মাঠ বা কোনো খেলাধুলোর জায়গা নেই। যদিও সমিতির একটি মাঠ রয়েছে, সেই মাঠটিতে ইট বালি পাথর রেখে ব্যবসা চলছে। এলাকার মানুষের দাবি, পুনরায় পার্ক তৈরি করা হোক।
পার্কটাকে কেটে বন্ধ করে কি কনস্ট্রাকশন হচ্ছে কিছুই জানি না।
কিছু বলছে না কাউকে।
বলছে না কাউকে।
এখানে একটা পার্ক ছিল বাচ্চাদের, ওটা ভেঙে দিয়েছে। 10-12 বছরের পার্ক ছিল, ভেঙে দিয়ে
10 বছর 12 বছর ধরে পার্কটা ছিল সেটা। আর আমাদের, আমরা আটকাতে গেছি, আমাদের উপরে উল্টো পাল্টা কথা এলিগেন্ট দিচ্ছে। সে কিছু আর বলছেও না পরিষ্কার করে যে কি কি কারণে পার্কটা হয়েছে, কি কারণে পার্কটা ভেঙেছে।
পার্ক ছিল আমাদের, বাচ্চারা খেলাধুলা করতো, তারপর আমরা গিয়ে বসতাম। তারপরে হঠাৎ বেশ কিছুদিন যাবৎ দেখি কী সব হচ্ছে জানি না, জিজ্ঞাসা করলে ঠিকমতো বলছে না আমাদের। তারপর আমরা কিছু বলতে গেলে সত্যি কথা বলছে না, আজে বাজে কথা বলছে, মেয়েদের বউদের যাতা করে কথাবার্তা বলছে, আমাদের খারাপ লাগছে। কিন্তু আমরা চাই যে আমাদের এখানে বাচ্চারা খেলুক, একটা পার্ক হোক সুন্দর, আমরা এর মধ্যে আছি, আমরা যাব, আমরা থাকবো, আমরা আছি, এই পর্যন্ত। এর থেকে বেশি আমার কিছু।
কতদিন আগে পার্কটা ভাঙা হয়েছে?
তাও ধরো পার্কটাই মাঝখানে খোলা ভেঙেছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
পার্কটা কারা বানিয়েছিল এর আগে?
আমি কিন্তু অত কিছু বলতে পারবো না, পৌরসভা থেকে বানিয়েছিল, হ্যাঁ বানিয়েছিল। তবে এটা যে বানানোর পরে তারপরে যখন এগুলো ভাঙছে, তখন আমরা জিজ্ঞাসা করলাম একজনকে যে কি এটা ভাঙছো কেন? বলে ভাঙছে, আমাদের দরকার আছে, আমরা ভাঙছি। আমি দোকানে যাওয়ার সময় বলেছিলাম একটা মিস্ত্রিকে, তখন এই কথা বলেছিলাম, তখন এই কথা বললো।
আপনার নাম?
আমার নাম বেলা মজুমদার।
এই জায়গাটার নাম?
এটা মেমনপুর কালীতলা।
আগে একটা বাচ্চাদের পার্ক ছিল, সেই পার্কটা হঠাৎ করে এই মাস দেড়েকের ঘটনা হঠাৎ করে ভেঙে দিল। কেউ বলছে এখানে পার্কটাকে আবার ভালো করে বানাবে, কি বানাবে কাউকে কিছু ক্লিয়ারলি বলছেও না, এক এক জায়গায় এক এক রকমের কথা বলছে। তারপর পার্কটা ভেঙে দিল, দিয়ে এটা ভাঙা হচ্ছে বোধহয় এক মাস দেড়েকের ঘটনা হবে।
কবে থেকে ভাঙা হচ্ছে?
এবার তারপরে ওই করার পরে কাউকে কিছু ইনফরমেশান দিচ্ছে না। সাডেনলি এখানে দেখলাম কলম তোলা হচ্ছে, পিলার্স বানানো হচ্ছে, ওখানে একটা সোফ ট্যাঙ্কের চেম্বার বানানো হয়েছে। তো হিসাব মতন আপনি দেখতে গেলে এটা বোঝা যাচ্ছে একটা বড়সড় কিছু কনস্ট্রাকশন এখানে হচ্ছে। তো সেটাতে যখন আমরা বাধা দিতে গেলাম তখন মহিলাদেরকে গালিগালাজ করা হচ্ছে, বলছে আপনারা বাড়ি চলে যান, বাড়ির যারা ছেলেরা আছে তাদেরকে ডাকুন। যখন মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, তাহলে মহিলাদেরকে কেন এখানে অবহেলা করা হচ্ছে, উল্টোপাল্টা বলা হচ্ছে।
এখানে কতদিন আগে পার্ক তৈরি হয়েছিল?
পার্ক তৈরি হয়েছিল তখন আমি অনেক ছোট, প্রায় 10-12 বছরের কম কিছু হবে না, তারও বেশি হবে পার্কটা রয়েছে।
জমিটা কার?
জমিটা মানে কারো একটা দেবত্ব সম্পত্তি, সেটা পৌরসভা মিলে পৌরসভার উদ্যোগে এটাকে পার্ক বানানো হয়েছিল চিলড্রেন্সদের জন্য। বাচ্চারা এখানে আসতো, মহিলারা এখানে বসতো, বাচ্চারা আর তো খেলার জায়গাও নেই এখানে কোথাও।
আপনারা সকালে কি কাজ বন্ধ করে দিয়েছেন?
সকালে আমরা 2-3 দিন আপাতত কাজ বন্ধ ছিল, আমরা কমপ্লেন জানিয়েছিলাম। হুট করে দেখছি আজকে আবার এই যে চেম্বারটা আছে এটার ওপরে ওনারা আবার সেই তক্তা পাতা শুরু করেছে, পিলার ফিলার দিচ্ছে, পিলারে কাজ করছে। তখন আমরা এখানে ঝামেলা করে বন্ধ করেছিলাম। এবার এখানে সবাই মিলে আমরা কাউন্সিলরকেও জানিয়েছি, আমরা পৌরসভায় পিটিশন জমা দিয়েছি, আর তারপর হচ্ছে নবান্নতে আমরা কাগজ দিয়েছি। আরও এই যে বিভিন্ন জায়গায় আমরা এই যে কপি ফরওয়ার্ড করেছি, district magistrate, MP, chief minister, সব জায়গায় নবান্ন অবধি আমরা কাগজ পৌঁছেছি। কিন্তু
এখানে যে পার্কটা ছিল, পার্কের নাম কি ছিল?
পার্কটার স্পেশালি কোনো নাম ছিল না, কিন্তু এটা মহেশতলা এই কালীতলা উন্নয়ন সমিতি ক্লাবের পার্ক বলে সবাই চিনতো এই জায়গাটা। পার্কটাই এখন সেখানে ভেঙে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে সুন্দর করে একটা পার্ক বানানো হোক বাচ্চাদের জন্য, কারণ এখানে সামনের মাঠটা আছে, ওখানে ইট বালি সিমেন্ট ফেলে রেখেছে কনস্ট্রাকশানের। এখানে বাচ্চাদের জন্য একটা পার্ক হোক, বাচ্চারা এখানে খেলতে আসুক। মানে এই এলাকার যারা বাচ্চারা আছে ওরা আর কোনো জায়গায় যাওয়ার নেই, সবাই এখানে বসুক, আমরা সেটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম সৌভিক সরকার।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে মেমানপুর কালীতলা উন্নয়ন সমিতি, সর্দারপাড়া রোড, 24 নম্বর ওয়ার্ড।
আমরা বলতে পারবো না, কিন্তু এখানে একটা খুব ভালো পার্ক ছিল, বাচ্চাদের খেলার জায়গা ছিল, আমরা মহিলারা এখানে এসে বসতাম, একটা বসার জায়গাও ছিল, আমরা এখানে বসে টসে বয়স্ক মহিলারা গল্প গুজব করতো। কিন্তু হঠাৎ করে এই এক মাস হলো এটাকে ভেঙে এটাকে কি তৈরি করছে, 10 বছর, আপ টু 10 বছর ধরে ছিল, তার বেশি ছাড়া কম না।
এখানে পার্কটা কতদিন ধরে ছিল? পার্কটা কারা বানিয়েছিলেন?
পার্কটা বানিয়েছিলেন পৌরসভার উদ্যোগে, আর এমপির সংসদের তহবিলের পয়সা দিয়ে এই পার্কটা বানানো হয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর এখন এটা কারা করছে কিছুই জানি না, কিন্তু আমরা সবাই মহিলারা মিলে আজকে এখানে বাথরুম তৈরি করছে, কি করছে বারবার করে জিজ্ঞাসা করা হচ্ছে ওদের কাছে, কিন্তু ওরা কোনো সদুত্তরই আমরা পাইনি, তার কোনো সদুত্তর আমরা পাইনি, এখনও পাচ্ছি না। আমরা আজকেও কাউন্সিলরের পিএকে আমরা জিজ্ঞাসা করেছি, উনি তো অসম্ভব বাজে বাজে ভাষায় আমাদের গালিগালাজ করেছে, বাজে ভাষায় আমাদের হোট হোট করে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা মহিলারা মিলে আটকাতে গেছি, বলেছে আপনারা মহিলা কেন, পুরুষরা কেন নেই? আর এই আমাদের এই আমরা মহিলা হয়ে আমরা এখানে সাফার করছি, আমরা এগিয়ে আসবো না? তাহলে আমরা ওই জন্য আমরা এসে আমরা প্রোটেস্ট করছি, আমাদেরকে যথেষ্টভাবে বাজে বাজে কথা বলে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে আমরা বলেছি যে কাজ করা হবে না। আর আমরা এই জায়গায় কমপ্লেন জানিয়েছি, পৌরসভায় জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি, পিএমকে জানিয়েছি, চিফ মিনিস্টারকে জানিয়েছি।
এখন কি চাইছেন?
এখন আমরা চাই এখানে পার্ক হোক, সুন্দর করে একটা পার্ক হোক, বাচ্চা কাচ্চারা এসে খেলুক। আমাদের এখানে কোনো বাচ্চাদের খেলার জায়গা নেই, সামনে মাঠ আছে, মাঠে ইট বালি সিমেন্টের বিজনেস হয়, সামনে মাঠে কোনো খেলাধুলা হয় না, কোনো বাচ্চারা কোনো খেলাধুলার জায়গা নেই। এখানে এত সুন্দর পার্কটাকে বোঝাই করে এরা কি তৈরি করছে কেউ আমরা বলতে পারবো না, কিন্তু দেখছি যে বহুতল বিস্তৃত একটা কিছু হচ্ছে। আর ওরা যতবার জিজ্ঞাসা করছি ততবার এক একজন এক এক রকমের কথা বলে আমাদের মানে বিভ্রান্ত করছে। আমরা তো এমপি তহবিলের টাকা থেকেই তো আমাদের এই পার্কটা হয়েছিল, তারা তো নিশ্চয়ই ভালো জেনে ওই জন্য পার্কটা করার চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রী মহিলা, তাহলে তাই তিনি থাকা সত্ত্বেও আমাদের সঙ্গে এরকম ব্যবহার কেন হচ্ছে? মহিলাদের কি কারণে এরকম ব্যবহার করছে?
আপনার নাম?
আমার নাম পম্পা সরকার।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে কালীতলা, 24 নম্বর ওয়ার্ড, কালীতলা।
হয়েছে বলতে পারবো না, কিন্তু এটা আমি বিয়ের পর থেকে এসে থেকে দেখেছি এখানে একটা সুন্দর পার্ক ছিল, বাচ্চারা খেলা করতো এখানে পার্কে, যেটা আমরা শুনেছিলাম যে এমপি তহবিলের টাকায় এটা হয়েছে। তো যাই হোক, কিন্তু হঠাৎ করে দেখলাম পার্কের সংস্কারও বন্ধ হয়ে গেছিলো, মানে হচ্ছিল না। তারপরে দেখলাম হঠাৎ করে এটা ভাঙা হলো এবং ভাঙা হওয়ার পরে কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এবং তারপরে প্রথমে আমরা বুঝতে পারিনি ব্যাপারটা কী হচ্ছে, তা আমরা ভাবছিলাম হয়তো আবার সুন্দর করে পার্কটা সাজানো হবে হয়তো, কিন্তু পরে দেখলাম যে না, এখানে মনে হয় একটা চেম্বারের মতো কিছু দেখতে পাচ্ছিলাম। তো আমরা জিজ্ঞাসা করাতে যারা কাজ করছিল যেসব শ্রমিক ছিল তাদেরকে জিজ্ঞাসা করে তারা এক একজনকে এক এক রকমের মতামত দিয়েছিলেন। তারা কেউ কখনো কেউ জিজ্ঞাসা করলে তাকে বলেছে হয়তো সিঁড়িঘর হচ্ছে, কাউকে বলেছে যে ওয়াটার ট্যাঙ্ক হচ্ছে, এরমভাবে আমাদের বিভ্রান্ত করা হয়। আমরা সেই জন্য ব্যাপারটা সম্পর্কে বুঝতে পারিনি। তাই তারপরে যখন আমরা বুঝতে পারলাম যে এখানে মনে হচ্ছে কোনো কিছু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এবং মানে কী হচ্ছে এখনও আমাদের কাছে সেটা অজানা প্রায়।
আপনারা কি কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, আমরা আজকে কাজটা বন্ধ করতে আমরা জানিয়েছি, আমরা আমাদের পৌরসভায় একটা দেওয়া হয়েছে, আর আর আপনার এমপিকে দেওয়া হয়েছে অভিষেক ব্যানার্জির ইয়েতে, আর একটা চিফ মিনিস্টারকে নবান্নতে দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়েছে এবং
কোথায় কোথায় জানিয়েছেন? আপনারা কি চাইছেন?
আমাদের কাউন্সিলরকেও ইনফর্ম করা হয়েছিল।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে আবার বাচ্চাদের ওরকম একটা কোলাহলমুখর একটা জায়গা হয়ে উঠুক এখানটা, এবার কারণ এই এলাকার চারিদিকে কোথাও কোনো সেরকম পার্ক নেই, সুতরাং এখানে এসে বাচ্চারা খেলে। শুধু আমাদের বাচ্চারাই খেলে না, এখানে পাড়ার সমস্ত বাচ্চারা এবং বিভিন্ন বাইরের অনেক জায়গা থেকেও ছোটো ছোটো বাচ্চারা এসে খেলে। সেইটার দিকে যদি ভালোভাবে নজর দিত তাহলে আমার মনে হয় বাচ্চাদেরও একটা, কারণ এখানে এখন বাচ্চাদের যে মোবাইল আসক্তি সেখান থেকে বের করার কোনো উপায় নেই। একটা উপায় হচ্ছে বাইরে খেলাধুলা করানো, কিন্তু সেটাও যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে তো বাচ্চারা কোথায় যাবে? এমনকি কালীতলায় যে মাঠটা সেখানেও তো মানে জিনিসপত্র মানে কনস্ট্রাকশনের এ সকল সব রাখা আছে।
এই কনস্ট্রাকশনটা কবে থেকে হচ্ছে?
মাস দেড়েক হবে, এক মাস ধরে হচ্ছে এরকম।
তখন আপনারা কিছু আপনারা জানিয়ে
তখন আমরা তো ব্যাপারটা বুঝতে পারিনি, আমরা তো মানে জিনিসটা জানি না যে কী হবে। আমরা ভাবছিলাম যে হয়তো সংস্কার হবে, নতুন করে পার্কটা হয়তো ভালোভাবে তৈরি হবে, এটাই ভেবেছিলাম আমরা। আর তারপরে যখন শুরু হয় মাটি খোঁড়া হচ্ছে, তখন জিজ্ঞাসা করা হলো, ওরা তো ঠিকমতো উত্তর দেয়নি। সেই জন্য এক একজনকে বলেছে, কাউকে বলেছে সিঁড়িঘর, কাউকে বলেছে জলের ট্যাঙ্ক হচ্ছে, কাউকে যে পায়খানার ট্যাঙ্ক হচ্ছে এটা কিন্তু বলেনি। সুতরাং তাহলে আমরা মানে ধারণা করতে পারতাম ব্যাপারটা সম্পর্কে।
আপনার নাম?
আমার নাম সাথী দাশগুপ্ত।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে মেমানপুর।
ওখানে একটা কনস্ট্রাকশান হচ্ছে, কারণ ওদের টয়লেট নেই, তো ওরা একটা রুম করছে, টয়লেট করছে ওখানে। যেরকম সরকারি স্বাস্থ্য পরিষেবার ওখানে পোলিও ইঞ্জেকশান যেখানে দেওয়া হয় আর কি। আচ্ছা, যেই বাচ্চাদের যে ইঞ্জেকশান দেয় না, ওটা ওই মণ্ডপে হয়, তো ওদের বাথরুম নেই, তো ওই জন্য আমরা শুনেছি ওখানে একটা বাথরুম, একটা ঘর বানাচ্ছে ওরা।
কিন্তু ওখানে তো একটা পার্ক ছিল, চিলড্রেন পার্ক বলছে, এলাকার মানুষের অভিযোগ যে পার্কের প্রয়োজন, কি বলবেন?
পার্ক ছিল কি না এখন তো কিছু নেই, এখন বাউন্ডারি দেওয়া ফাঁকা জমি। আমি যেটুকু দেখেছি ওটাই আমি দেখেছি, ফাঁকা জমি। কিন্তু অভিযোগ তো আমায় করবে, অভিযোগ কোথায় করেছে? আমি তো কাউন্সিলর ওয়ার্ডের, আমাকে তো করবে, তাহলে তো আমি গিয়ে কথা বলবো।
পৌরসভা এবং এমপির কাছেও করেছেন এবং এতেও করেছেন, মুখ্যমন্ত্রীকেও করেছেন অভিযোগ,
সেটা আমি জানি না, আমাকে কেউ অভিযোগ করেনি।
লিখিত অভিযোগ জমা করেছে এলাকার মানুষ।
আমাকে লিখিত অভিযোগ করতে বলেছিল, আমার কাছে কেউ করেনি, আমারটা জানা নেই। তবে ওটা ফাঁকা জমি ছিল, বাউন্ডারি তো আমি দেখেছি,
কিন্তু এলাকার মানুষ তো বলছে ওখানে বাচ্চাদের খেলার মানে দোলনা টোলনা এইসব ছিল।
একটা স্লিপ ছিল আমি দেখেছি, কিন্তু সেটাও এখন নেই, আর ভেঙে টেঙে গেছে আর কি, অযত্নে পড়ে আছে।
আচ্ছা, ওটা কি রক্ষণাবেক্ষণ করা হতো না? ওটা কাদের পক্ষ থেকে করা হয়েছিল?
রক্ষণাবেক্ষণ কী করবে? ওটা একটা উন্নয়ন, কালীতলা উন্নয়ন সমিতি।
কিন্তু সিপিএমের অভিযোগ ওটা পৌরসভার পক্ষ থেকে করা হয়েছিল।
না না, পৌরসভা সেটা আমার জানা নেই, আমি তখন কাউন্সিলর ছিলাম না, আমার ওটা জানা নেই। তো ওরা অনেক উন্নয়নমূলক কাজ করে। ওই যে ক্লাব আছে না, কালীতলা উন্নয়ন সমিতি, ওরা অনেক সামাজিক কাজ করে।
উন্নয়ন সমিতি কাজটা কারা করছে? উন্নয়ন সমিতি করছে না পৌরসভা?
উন্নয়ন সমিতি করছে, উন্নয়ন সমিতি করছে। আর টয়লেট বানাচ্ছে ওরা, আমাকে যেটা বলেছে আমি জিজ্ঞেস করেছিলাম যে একটা টয়লেট বানাচ্ছে, একটা ঘর বানাচ্ছে, ওখানে যেহেতু অনেক সামাজিক কাজ ফাজ হয় ওদের, একটা ওয়াশরুম নেই ওদের, টয়লেট নেই আর কি, ওই জন্য ওটা করছে। কিন্তু ওটা আমি শুনেছি যে ও পিছনে ওদের জমি আছে অনেক, কিছু জমি কেউ অ্যাকোয়ার করে রেখেছে, তারা ছাড়ছে না শুনেছি আমি, কিন্তু আমার কাছে কোনো অভিযোগ এখনও জমা পড়েনি।
কিন্তু এলাকার মানুষ বলছে ওটা পৌরসভা পার্কটা করেছিল 10-12 বছর আগে।
পার্ক করেছিল কিনা বলতে পারবো না, কিন্তু একটা স্লিপ ছিল, একটু বাউন্ডারি দেওয়া ছিল, এটুকু বলতে স্লিপটা ভেঙে গেছে, স্লিপটা এখন আর নেই। এখন একটা বাউন্ডারি দেওয়া জায়গা আছে, ফাঁকা জায়গা পড়ে আছে, একটা মণ্ডপের পিছনে।
এখন কারা করছে এটা?
উন্নয়ন সমিতি করছে, ক্লাব করছে, কালীতলা উন্নয়ন সমিতি করছে,
এটা পৌরসভার কোনো এ নেই।
পৌরসভার কোনো হাত নেই এখানে। পৌরসভা আমি তো আমাকে কেউ অভিযোগ করেনি।
আপনার নাম?
আমার নাম তারক সাহা, আমি ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি
মানে সত্যি কথা বলতে কি, এই কনস্ট্রাকশানটা তো আমি খবর পেয়েছি এবং আমি দেখলাম একটা ভিডিওতে, যে ভিডিও করেছে, ওটা অ্যাকচুয়ালি শিশু উদ্যান, পৌরসভা, মহেশতলা মিউনিসিপ্যালিটি আর এবং আমাদের তখন শ্রমিক লাহিড়ী ছিল এমপি কোটা, এই টাকা দিয়ে ওইখানে শিশু উদ্যান হয়েছিল এবং সেটা টোটালটা বাউন্ডারি করা আছে, কালীতলা উন্নয়ন সমিতির এরিয়া টোটাল বাউন্ডারি করা আছে। এবং আমি তখন কাউন্সিলর ছিলাম, প্রাক্তন, আমি এখন প্রাক্তন, আগে কাউন্সিলর ছিলাম 20 বছর ধরে। এবং সেখানকার এলাকার মানুষকে নিয়ে আলোচনা করে, মিটিং করে ওই পার্কটাকে উন্নয়ন সমিতির মাধ্যমে তাদেরই হাতে টাকা দেওয়া হয়েছিল, তারাই সেই কাজটা করেছে। এবং সেখানে দোলনা ছিল, স্লিপ ছিল এবং ওখানে ওই ঢেকি ভাঙা মতন যে বাচ্চারা যে এই করে এগুলো সব ছিল। কিন্তু এখন 2022 সালে আমি এখানে পরাজিত হওয়ার পর আস্তে আস্তে এখন দেখছি যে ওই সবগুলো দখল হয়ে যাচ্ছে। কী করছে, কেন করছে পাবলিক জানে না, মানুষ জানে না। এবং সেখানে গেলে বিতর্কিত বা মন্তব্য আসছে। আমি শুনলাম, আমি নিশ্চয়ই অন্তত আজ, এখন তো পৌরসভা ছুটি আছে আজকে, চেয়ারম্যান এখানে নেই।
ওটা কতদিন আগে পার্কটা তৈরি হয়েছিল?
হ্যাঁ, বা 15-20 বছর, 15 বছর আগে, মিনিমাম 15 বছর আগে। এই যে পার্কটা, মাঠটা অনেক দিন আগে, ডেভেলপমেন্টটা হয়েছে 15 থেকে 20 বছরের মধ্যে। এবং এখানে আমি কাউন্সিলর ছিলাম।
এখন কি জানতে পারছেন, কি ওটা হচ্ছে জানেন?
এখন মানে কেউ মুখে বলছে না কেউ যে কী করছে, কিন্তু দেখছি যে ওই এখনও দেখবেন যে বাউন্ডারিটা করা আছে, উন্নয়ন সমিতির বাউন্ডারিটা করা আছে। কে করছে, কি করছে না করছে আমি যখন আজকে জেনেছি, আমি নিশ্চয়ই খবরটা নিচ্ছি। এবং আজ আমি একটা মোবাইলে একটা ভিডিও পেয়েছি, দেখছি। কিন্তু আমি চেয়ারম্যানকে আমি নিশ্চয়ই বলবো, চেয়ারম্যান নেই এখানে, কালকে নিশ্চয়ই আসবে। আমি চেয়ারম্যানের সাথে।
আপনি কি পার্ক কি চাইছেন?
একদম শিশু উদ্যান ছিল ওখানে, তো লেখাই ছিল, ওখানে নেমপ্লেট ছিল, এমপি কোটার নেমপ্লেট লাগানো রয়েছে দেখবেন ওখানে।
আপনার নাম?
আমার নাম দীপক ভট্টাচার্য। হ্যাঁ, এখন আমি আগে মানে এখন প্রাক্তন কাউন্সিলর দীপক ভট্টাচার্য, এখানে প্রায় 20 বছর ধরে আমাদের এখানে টানা আমরা কাউন্সিলর।
আপনার
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।